ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। আমি বিশ্বাস করি কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Missus Zaman পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে বারান্দার গাছগুলোতে পানি দিলাম প্রতিদিনের মতো। পানি দিয়ে এই তো বারান্দাটা অফ ক্যামেরা একেবারে পরিষ্কার করে ফেলেছি। আর পরিষ্কার করে একটা কার্পেট দিয়ে দিচ্ছি, কারণ বারান্দায় এসে আমি কাটাকাটি করি, বসি। আর পাশে একটা দেখতে পাচ্ছেন পাখির খাঁচা, এই খাঁচাটা আজকে রং করব। মুরগি পালার খুব শখ হয়েছে, তাই খাঁচাটা রেডি করে নিব মুরগি পালার জন্য। তা আমার এই ছোট্ট বারান্দাটা এক পলক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এই বারান্দাটা অনেক ভাই বোনেরা খুব পছন্দ করেন আর জিজ্ঞাসা করেন যে আমার এই গাছগুলো আমি কিভাবে যত্ন করি। আমার গাছে আমি এক্সট্রা কোনো কিছুই দেই না, শুধুমাত্র প্রতিদিন রান্নার পরে যে কাটাকাটিগুলো হয়, এই কাটাকাটিগুলো আমি একটা ছোট বালতির মধ্যে রেখে দেই। এগুলো একটু পচে গেলে তখন আমি প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেই। তো বারান্দাটা আমি পরিষ্কার করেই তো আমার বিছানাটা গুছিয়ে নিলাম। তারপর ড্রেসিং টেবিলের ওপরটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। আজকে আর অত বেশি নাড়াচাড়া করব না, শরীরটা একটু অসুস্থ লাগছে, তাই শর্টকাটে কাজগুলো শেষ করব। তো এই যে এই ফার্নিচারগুলো না মুছলেই না, একই তো তেঁতুল বিচি কালার, একটু ময়লা হলে ভেসে থাকে ধুলাবালি। আর একটা আপু জানতে চেয়েছিলে যে আমি যে স্প্রেটা করি সেই স্প্রেটা কিসের স্প্রে। আপুর আইডির নামটা হচ্ছে আসমা খাতুন। আপু আমাকে কমেন্ট করেছিলে যে আমি যেই স্প্রেটা করে জানলা পরিষ্কার করি বা অন্যান্য জিনিস পরিষ্কার করি, এটাই হয়তো জানতে চেয়েছিলে। তো এই সেই স্প্রে আমি তিন লিটারের বোতলে এক বোতল বানিয়ে রেখেছিলাম। আর স্প্রেটা আমি বানিয়েছি দুই লিটার পানি নিয়েছি, তার মধ্যে হাফ লিটার ভিনেগার নিয়েছি, হাফ লিটারের অর্ধেক আমি ভিম লিকুইড নিয়েছি, আর হচ্ছে আমি নিয়েছি বেকিং সোডা। বেকিং সোডা এখানে আমি চামচ দিয়ে, বড় চামচ দিয়ে এক চামচ নিয়েছি, যেই চামচ দিয়ে আমি ডাল নেই, তো ওটা আমি আইডিয়া করেই নিয়েছিলাম।
তো এগুলা দিয়েই আমি একসাথে স্প্রেটা তৈরি করে নিয়েছি। আর এই স্প্রেটা দিয়ে সব কাজ করা যায়। আমি ঘরের যত জিনিস আছে ময়লা, এগুলো আমি পরিষ্কার করতে পারি। আশা করছি আপু তোমার কমেন্টের উত্তর পেয়ে গেছো। ইউজার লেখা আরেকটা আপু, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো, বিশেষ করে আপনার কথা বলার ধরনটা ভালো লাগে, কোনো রকম আধিক্যতা নেই। ধন্যবাদ আপু। আসলে তোমরা আমার অনেক অনেক আপন মানুষ, আপন মানুষদের সাথে কথা বলতে কোনো আধিক্যতা রাখা উচিত না। তাই আমি যতটুকু সম্ভব জড়তা দূর করে একদম শর্টকাটে কথা বলার চেষ্টা করি। তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার ড্রয়িং ডাইনিং গুছিয়ে একদম ক্লিন করে ফেলেছি। এই বেডরুমের চাদরটা অনেক দিন হয়েছিল, তাই চাদরটা চেঞ্জ করে দিচ্ছি। আমার রুমের চাদরটা আজকে চেঞ্জ করে দিয়েছিলাম। ইশরাস মম আপু, তোমার ভিডিও আগে দেখা হয়েছে কিন্তু কমেন্ট করি নাই, আজকে ফার্স্ট কমেন্ট করলাম। কথাগুলো একদম ঠিক, অন্যদের কথায় কখনো কান দিবা না আপু, নিজের মতো চলো, দেখবে অনেক ভালো আছো। জি আপু, আপনার কথা একদম সত্য কথা, কারো কথায় কান দিলে নিজেকেই পিছিয়ে পড়তে হয়। কিছু মানুষ আছে যারা নিজেদের কোনো কিছু করার কোনো যোগ্যতা থাকে না, কিন্তু অন্যের ভালো কাজটাকে উৎসাহের বদলে আরও মন ভেঙে দেয়। এই ধরনের মানুষগুলা থেকে দূরে থাকাটাই উত্তম। আকিব রাফিদ মম blogs, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। ভিডিও করার সময় তুমি কি ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করো? জানিও আপু। না আপু, আমি ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও করি না, আমি ফ্ল্যাশ লাইট অফ রেখেই ভিডিও করি। ক্রিয়েট আইডি নাম, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আজ প্রথম তোমার ভিডিও দেখলাম, অনেক ভালো লেগেছে। তোমার কাজ, তোমার কথা বলা সব কিছু ভালো লাগে। আলহামদুলিল্লাহ আপু, তোমার কাছে যে ভালো লেগেছে অনেক অনেক শুক্রিয়া। তোমাদের ভালোবাসাই আমার জন্য অনেক কিছু। তা আমি কিন্তু সংসারের সবগুলো কাজ করে ফেলেছি কমেন্ট পড়তে পড়তে। আর এই তো খাঁচাটা এখন রং করে নিচ্ছি। বেশ পুরনো খাঁচা, এই জন্য অনেকটাই ঝং ধরে গেছে। তা আমি এই খাঁচাটা রং করে দুইটা মুরগি কিনে তারপর মুরগি পালা শুরু করব গ্রামের মতো। আমার খুব শখ হয় হাঁস মুরগি পালতে, কিন্তু শহরে থাকি বলে সেটা তো আর সম্ভব না। তবে নিচে এক ভাবিকে দেখে এখন নতুন করে ইচ্ছা হলো মুরগি পালতে। তো আমার খাঁচাটা রং করা কমপ্লিট, এখন আমি রান্নাঘরে চলে আসব।
এই যে অফ ক্যামেরা সব কিছু আমি কাটাকাটি করে নিয়েছি। এখন আমি রান্নাটা চুলায় দিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে গরু মাংস রান্না করব, আর রান্না করব হোটেল স্টাইলের সবজি। একদম পারফেক্ট হোটেলের মতো সবজি রান্না করেছি। আমি তো ভয়েসটা দিয়েছি সবজি রান্না করে খাওয়ার পরে, কিন্তু বিশ্বাস করবেন না, একেবারেই হোটেলের মতো হয়েছে। তো আমি এখানে গরু মাংস দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, লবণ, মরিচ, ধনিয়া, হলুদ গুঁড়ি, তেজপাতা, এলাচি, দারচিনি সব কিছু পরিমাণ মতো দিয়ে তারপর সরিষার তেল দিয়ে আমি মাংসটা নেড়েচেড়ে বসিয়ে দিব। সোনিয়া ব্লগ আইডি থেকে আপু, তোমার কিচেনটা এবং বেডশিট আমার খুব ভালো লেগেছে, খুব সব মিলে পুরো ভিডিওটাই ভালো লেগেছে আপু, ভালো থাকবেন। ধন্যবাদ আপু, দোয়া করবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টটি কিন্তু আমাকে নতুন কাজ করার আরও বেশি আগ্রহ যোগায়, কারণ আমি অসুস্থ থাকি, তারপরও চেষ্টা করি ভিডিও চালিয়ে যাওয়ার জন্য, আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। তো আমি এই যে অনেক রকমের সবজি একসাথে কেটে নিয়েছি, সবজিটা এখন প্যানের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিছুটা পানি দিয়েছি সবজি সিদ্ধ হওয়ার জন্য। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ কাটা, আদা রসুন বাটা, দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি। মরিচের গুঁড়িটা আমি সবজির মধ্যে একেবারেই সামান্য দিব। আমি কিন্তু মরিচ বেশি খাই তরকারিতে, আমার রেগুলার ভিউয়ার্স যারা তারা হয়তো জানেন। তো সবজিতে বেশি মরিচ ভালো লাগে না, এই জন্য অল্প করেই দিলাম। পাপিয়া পিয়া আইডি থেকে মাশাআল্লাহ আপু, আজকের ভিডিওটা খুব ভালো লাগলো। তোমার ভিডিও দেখা কখনোই মিস করি না। তোমার ধীরে ধীরে কথা বলা আর সংসারের কাজকর্মগুলো প্রেমে পড়ে গিয়েছি। দোয়া করি তুমি সবসময় সুস্থ থাকো, ভালো থাকো। এই ভালোবাসা আসলে আমি এই যে ভালোবাসা, এই ভালোবাসার ঋণ কিভাবে শোধ করব জানি না, তবে চেষ্টা করব আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিয়ে এই ভালোবাসার ঋণ কিছুটা হলো আমি পূরণ করার, কিন্তু আমি শোধ করতে পারবো না আপনাদের যে নিঃস্বার্থ ভালোবাসা। তা আমি কিন্তু এই সবজিটার মধ্যে কয়েকটা তেজপাতাও এখন দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়েচেড়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। শারমিন লাইফস্টাইল আপুর প্রথম থেকে ভিডিওটি দেখা শুরু করেছি, প্রত্যেকটা কাজ আপনার অনেক গোছানো, সবসময় আপনার জন্য দোয়া থাকলো, এগিয়ে যান ইনশাল্লাহ আপু, তোমার জন্য অনেক অনেক বেশি দোয়া। কথা আইডি থেকে তোমার ভিডিও দেখি আপু, আমার নামটা নিও। এই তো আপু, তোমার নামটা আমি নিয়ে নিলাম।
তামান্না আক্তার আপু কেমন আছো? আমি বেশ কিছুদিন ধরে ভিডিও দেখি, খুব ভালো লাগে। ভিডিও দিতে দেখে আমি তোমার ভিডিও দিতে দেখে আমি তোমার আগে ভিডিও ঘুরে দেখি, মানে আমার আইডিটা আপনি আমার ভিডিও দেওয়ার আগেই ঘুরে দেখেন, এটা বুঝিয়েছেন। তার মাঝে নতুন ভিডিও আসে কি না তাই ভিডিও দেখে কমেন্ট করে গেলাম। তুমি ভালো থেকো, পরিবারের জন্য দোয়া রইল। আপু তোমার পরিবারের জন্য আমার মন থেকে অনেক অনেক বেশি দোয়া রইল যে তুমি আমাকে মিস করো, আমার ভিডিও দিতে দেরি হলে তুমি আমার আইডিতে ঘুরে যাও। তো এখানে সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নিচ্ছি। তো আমি তো বাগার বলি, আপনারা কি বলেন জানাবেন। তো বাগারে আমি যেটা দিয়েছি পেঁয়াজ কুচি, তেজপাতা, একটা দারচিনি আর অল্প কিছু পাঁচফোড়ন দিয়ে তারপর আমি খুব ভালোভাবে পেঁয়াজটা লাল লাল করে সবজিটা ঢেলে দিলাম। সবজিটা ঢেলে দিয়ে যেটুকু পানি ছিল সবজির মধ্যে ওটা একেবারে ভেজে ভালোভাবে ভেজে শুকিয়ে তারপরে তো আমার সবজিটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কালার এবং গ্রান পারফেক্ট হোটেলের মতো, এত বেশি টেস্ট হয়েছিল, আপনারা না খেলে আমি বুঝাতে পারবো না। যাই হোক, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল, আপনারাও ট্রাই করে দেখবেন এভাবে। খায়রুন নাহার জুই আপু তোমার কাজ দেখে খুব ভালো লাগে, তোমার কাজ দেখে আমি কাজ করার উৎসাহ পাই। চিন্তা করতে পারেন যে আমার এই সামান্য কাজ দেখে আপু কাজের উৎসাহ পায়, এটাই তো আমার সার্থকতা। অনেক বেশি ভালো লাগে এই কথাগুলো শুনলে। আপনাদের এই যে ছোট্ট ছোট্ট কমেন্টগুলো অনেক অনেক বড় পাওয়া আমার কাছে এই কমেন্টগুলো। যাই হোক, আমার সবজিটা হয়ে গেছে, আমি সবজিটা বাটিতে তুলে রেখে তারপরে যে আমি রান্নার সাথে সাথে আমার রান্নাঘরের ধোয়া পালা সব করে তারপর রান্নাঘরটাও আমি পরিষ্কার করে ফেলবো। রান্নার সাথে সাথে যদি রান্নাঘরের যত যাবতীয় কাজ করে ফেলা হয় তাহলে এক্সট্রাভাবে আর এগুলা নিয়ে ঝামেলা করতে হয় না। ইউজার আইডি আপু কেমন আছো? এত দেরি করে ভিডিও দাও কেন? আপু গো, কিভাবে বলবো যে আমি খুব তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমি পারি না আপু, দুঃখিত। কারণ আমি অসুস্থ থাকি বেশিরভাগ সময়। আমি তিন বছর প্রায় চার বছর ধরেই অসুস্থ। তো যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে যে আমি ঘন ঘনই অসুস্থ হয়ে পড়ছি। আমার এই শখের স্বপ্নের চ্যানেলটা আমি যেভাবে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি, কিন্তু আমার পক্ষে মনে হয় যে সম্ভব হয়ে ওঠে না। তারপর আপনাদের ভালোবাসায় আমি চেষ্টা করি ভিডিও দিয়ে যেতে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি একেবারেই সুস্থ থাকি সব সময়, আর এইভাবেই রেগুলার আপনাদের ভিডিও উপহার দিতে পারি।
আমার রান্নাঘরে সব কিছু ধোয়া বলা শেষ এবং গুছানো হয়ে গেছে। এখন আমি রান্নাঘরটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। এদিকে আমার মাংস রান্নাও কিন্তু কমপ্লিট, শুধু জিরাটা একটু ভেজে গুঁড়ি করে দেওয়া বাকি আছে। মেহরুন নেসা মেঘলা আপু কি ফোন দিয়ে ভিডিও করেন? আমি স্যামসাং ব্র্যান্ডের ফোন দিয়ে ভিডিও করি আপু। আগে রেডমি দিয়ে ভিডিও করতাম, কিন্তু আমি সেটা দিয়ে ভিডিও করে এডিটিং করে আমার মন মতো হতো না, তারপরে স্যামসাং দিয়ে ভিডিও করি। তো জানি না কতটা ভালো হয়, আমি কতটা ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারছি। নাবিলা তাহাসিন আপু, ওয়ার্ড্রোবটা কোন লিকুইড দিয়ে ক্লিন করছো? আপু কোনো লিকুইড দিয়ে ক্লিন করিনি, এখানে আমি একটু পানি আর নারকেল তেল খুব ভালোভাবে ঘুটে তারপর আমি ওয়ার্ড্রোব, আলমারি সব কিছু ক্লিন করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।